সলাত, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো, এ ব্যাপারে নির্দেশনা কোরআনে আছে। কিন্তু কোরআনে এ কথা উল্লেখ নাই তোমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রুকু করতে হবে এভাবে, সেজদা করতে হবে এভাবে, তোমাকে এইভাবে দেরি করতে হবে এতটুকু সময়, এইটা পরিষ্কারভাবে কোরআনে উল্লেখ নাই। তাহলে আমরা জেনেছি কোথায়? রাসূলের সুন্নাহ থেকে, অর্থাৎ হাদিস থেকে জানতে পেরেছি। তার মানে নামাজ সম্পর্কে পরিষ্কার ধারণা কোরআনুল কারিমে নাই, আছে কোথায়? হাদিসে। কারণ হাদিস is the direct explanation and analysis of the holy Quran. কোরআনের পুরোপুরি ব্যাখ্যাটাই হচ্ছে হাদিস। আপনি কোনো শরিয়া ভালো করে যদি বুঝতে চান তাহলে শুধু কোরআনের উপর ডিপেন্ডেন্ট হলে সেটা সম্ভব নয়, আপনাকে হাদিসেরও সহযোগিতা নিতে হবে। তার মানে নামাজ সম্পর্কে ডিটেলস জানবার জন্য আপনাকে অবশ্যই হাদিসের কাছে আসতে হবে, কোরআনে পুরোপুরি ব্যাখ্যা নাই। অনুরূপভাবে জাকাতের ক্ষেত্রেও যদি আপনি যান, সেখানেও সেম, কোরআনে লেখা আছে যে ওয়াতু জাকাত প্রদান করো, কিন্তু কাকে কাকে দিতে হবে এইটা আবার উল্লেখ আছে। 8 শ্রেণীর ব্যক্তিকে জাকাত দিতে হবে, এই কেন্দ্রিক কোরআনে উল্লেখ আছে। তবে পরিষ্কারভাবে উল্লেখ নাই কার কতটুকু হলে জাকাত দিতে হবে, কতদিন থাকলে জাকাত দিতে হবে, এটা কোরআনে পরিষ্কার ব্যাখ্যা নাই, হাদিসে আছে। এরপরে হজ, কিন্তু এই হজটার ক্ষেত্রেও নির্দেশনা পুরোপুরি কোরআনে নাই, হাদিসের সাহায্য নিতে হবে। এই 5টা স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ যেটি শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে পরিষ্কারভাবে ব্যাখ্যা করেছেন, সেটির নাম হলো মাহে রমাদানের সাওম, রোজা। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাদিসে কুদসিতে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজাটা আমার জন্যই মানুষ রাখে আর এর প্রতিদান আমি নিজেই দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের উপর এই রোজার বিধানটাকে, এই সাওম পালন তোমাদের জন্য ফরজ করে দিয়েছি, যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো, একজন মুত্তাকি বান্দা হিসেবে নিজেকে দাবি করতে পারো। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নিজে বলেছেন তোমাদের উপর রোজার বিধান ফরজ করে দেয়া হয়েছে, শুধু তোমাদের জন্যই যে ফরজ তা নয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্বে যে সমস্ত জাতি, যে সমস্ত গোষ্ঠী, যে সমস্ত ব্যক্তিবর্গ এই পৃথিবীতে এসেছিল, সবার জন্যই এই রোজাটা ফরজ ছিল। তার মানে এই রোজাটার গুরুত্ব অনেক বেশি, যার কারণে আল্লাহ বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজাটা আমার জন্যই মানুষ রাখে এবং এর প্রতিদান আমি নিজেই দিব। আবার বলেন সুবহানাল্লাহ। আইয়ামাম মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখারা। আল্লাহ বলেছেন, এই রমজান মাস চলা অবস্থায় যদি কেউ অসুস্থ থাকে অথবা সফরজনিত কারণে নিজস্ব বাড়ির বাইরে থাকে, তাহলে সে রমজান মাসেই তাকে রোজা রাখতে হবে, বিষয়টা এমন না, সে চাইলে অন্য দিনও রোজা রাখতে পারবে। এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, হাদিসে যাওয়ার দরকার আপাতত নাই। এরপরে এটাও বলেছেন, এমন কোন অসুস্থ ব্যক্তি যদি থাকে যে রোজা রাখতে একেবারেই অক্ষম, তাহলে সে ফেদিয়া দিবে। ফেদিয়া সিস্টেমটা নিয়ে আমি আরেকদিন আলোচনা করব। অর্থাৎ সে রোজা না রাখলেও কি করতে হবে এটা নিয়েও ব্যাখ্যা কোরআনেই আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। এই রমজানের গুরুত্বটা এত বেশি আল্লাহ দিয়েছেন এবং কোরআনে নিজেই বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা রাখবার মাধ্যমেই নিজেকে তোমরা একজন খাঁটি বান্দা রূপে মানুষের সামনে পরিষ্কারভাবে উপস্থাপন করতে পারবে। এটার ব্যাখ্যাটা কিরকম দেখেন, এই নামাজটা অনেক ক্ষেত্রে লোক দেখাবার কারণে হতে পারে। আবার অনেকে দেখবেন শুধু জুমার নামাজ পড়তে আসে, বাকি নামাজ জীবনেও পড়ে না, শুধু জুমা পড়ে। এখানে মাঝখানে একটা কথা বলে রাখি, আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম করে বলছে মসজিদের মেম্বার থেকে, শুধু জুমার নামাজ দিয়ে পরকালে জান্নাত যাবার কোনো সুযোগ নাই। আপনি শুধু জুমা পড়ে যদি নিজেকে একজন নামাজি ব্যক্তি দাবি করেন, আল্লাহর কসম আপনি এই নামাজের কারণে জান্নাতে যেতে নাও পেতে পারেন। কারণ যে ব্যক্তি নামাজ পড়বে না, মান তারাকা সালাতু মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে নামাজ ছেড়ে দিল সে কুফুরি করলো। কুফুরি করে একটা ব্যক্তি জান্নাতে যাওয়া খুবই মুশকিল। তারপরও আল্লাহ রহমান রহিম, আল্লাহ যদি নিয়ে যান সেটা আল্লাহর ব্যাপার। তবে আমরা যতটুকু পড়াশোনা করেছি বলতে পারি শুধু জুমা দিয়ে জান্নাত যাওয়ার সুযোগ নাই। তাহলে কি করতে হবে? 5 ওয়াক্ত নামাজ পড়তেই হবে। তারপরেও এই নামাজটা লোক দেখাবার জন্য অনেক ক্ষেত্রে হয়, বিশেষ করে আমাদের নেতা নেত্রীরা যখন ভোটের সময় হয় অথবা এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তি অনেক লোকের সাথে আছে, হঠাৎ করে কোনো কারণে যাওয়াই লাগে মসজিদে, আত্মীয় স্বজন নামাজি ব্যক্তি এসেছে, চলো নামাজে যাই, নামাজে যায়, এটা লোক দেখাবার জন্য হতে পারে। অনেক ক্ষেত্রে এই হজটাও লোক দেখাবার জন্য হতে পারে। অনেক টাকাওয়ালা ব্যক্তি যদি হজ না করে, মানুষ বলবে এত টাকা তাও হজ করে না, না যাই হজটা করে আসি, নামের শুরুতে অন্তত আলহাজ তো থাকবে। এই কারণে লোক দেখাবার জন্যেও হতে পারে। জাকাতের ক্ষেত্রেও সেম, অনেক টাকাওয়ালা ব্যক্তি যদি জাকাত না দেয়, মানুষকে যদি টাকা পয়সা না দেয়, তখন বলবে যে এই লোকের এত টাকা তাও জাকাত দেয় না। আবার জাকাত কোনো এক গরিব মানুষকে দিলে তার প্রতি কিছুটা সফট কর্নার কাজ করে, লোকটা আমাকে এত টাকা জাকাত দিয়েছে, তার সাথে একটু আন্তরিকতা বজায় রাখি, একটু রেসপেক্ট করি। তার মানে এটাও লোক দেখাবার জন্য হতে পারে। কিন্তু একটি মাত্র ইবাদত যেটি লোক দেখাবার জন্য সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে লোক দেখাবার জন্য কোনো পাগলেও থাকার কথা নয়। এই ইবাদতটাই একমাত্র আল্লাহর জন্য মানুষ থাকবে।
একটা ছোট বাচ্চা এখানে আছে, আমি যখন ছোট ছিলাম তখন রোজা রাখবো কিন্তু বাসা থেকে রোজা রাখতে দিত না। আব্বা মা বলতো যে না, তুমি এত ছোট রোজা রাখার দরকার নেই। শুধু তাই না, এখানে উপস্থিত অনেক ছোট বাচ্চা রোজা রাখে। এদেরকে যদি আপনি খুব পিপাসা, খুব তৃষ্ণার্ত, অনেক ক্ষুধা লেগেছে, আপনি যদি তাকে জোহরের নামাজ বা আসরের সময় বলেন যে তোমার খুব পিপাসা লেগেছে, একটু গোপনে পানি খাও, সমস্যা নেই, রোজা হবে, কোনো সমস্যা নেই, খাবে কি এরকম আছে কেউ? শুধু তাই না, সবচেয়ে মজার ব্যাপার হলো নামাজ পড়ে না এরকম আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে, কিন্তু রোজা রাখে এরকম একটা ব্যক্তি যদি রোজা রাখা অবস্থায় ইফতারের ঠিক আধা ঘন্টা আগে তাকে যদি ৫,০০০ টাকা সামনে দিয়া বলা হয় যে এই যে তোমার সামনে অনেক খাবার আছে, ৫,০০০ টাকা দিব, তুমি এখনই রোজাটা ভেঙে ফেলো, এইরকম লোক কি আপনাদের সমাজে কেউ আছে? ৫,০০০-এর জন্য রোজাটা ভেঙে ফেলবে আছে কেউ? যতই টাকার খুব বেশি লোভ থাকুক, রমজান মাসে ইফতারের পূর্ব মুহূর্তে রোজা ভেঙে ৫,০০০ টাকা নিবে এরকম লোক পাওয়া যাবে না। শুধু তাই না, এমন কোন সময়ও যদি আসে ইফতারের ঠিক ১০ মিনিট আগে এক লোক ছুরি নিয়ে আপনার গলায় ধরেছে আর পানি নিয়ে আসছে, বলছে এখনই পানিটা খা, না হলে ছুরি দিয়ে জবাই করে দিব, এমন কোন লোকও আমার মনে হয় পাওয়া যাবে না যেই লোক এই মৃত্যুর ভয়ে এই রোজাটা ভাঙবে। তার মানে বোঝা গেল এই ইবাদতটা যারা করে তাদের মধ্যে একনিষ্ঠতা থাকে, তাদের মধ্যে আন্তরিকতা থাকে, তাদের মধ্যে ভালোবাসা থাকে, তাদের মধ্যে সম্মান শ্রদ্ধা থাকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কারণ আল্লাহ বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজাটা আমার জন্যই রাখে মানুষ আর এর প্রতিদান আমি নিজেই দিব। আবার বলেন সুবহানাল্লাহ। এবং সেই সাথে আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজাটা রাখবার মাধ্যমেই একটা লোক তাকওয়াবান হিসেবে পরিগণিত হয়। রোজা রাখার মাধ্যমেই আপনি একজন প্রকৃত ইমানদার হওয়ার সুযোগ থাকে। আমাদের সামনে মাহে রমাদান, সেই বহুল আকাঙ্ক্ষিত একটি মাস আমাদের সামনে চলে আসছে। এই মাসটার সঠিক গুরুত্ব আমাদের জন্য দেওয়া অত্যন্ত জরুরি। আমরা যদি এত গুরুত্ব জানবার পরেও রমজান মাসটাকে গুরুত্ব না দিয়ে তার সঠিক ব্যবহার না করি, তাহলে আমাদের মতো কপাল পোড়া এই দুনিয়ার বুকে আর কেউ থাকবে না। আর দুইটা গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে জানিয়ে দেই। আজকে এখনো রমজান শুরু হয় নাই। আজকে যদি আপনি এক রাকাত নফল নামাজ পড়েন, এক রাকাত নফল নামাজ পড়ারই সওয়াব আপনার আমল নামায় যোগ হবে। আর যদি এই এক রাকাত নফল নামাজ আপনি রমজান মাসে পড়েন, তাহলে এক রাকাত ফরজ নামাজ আদায় করলে যেই সওয়াব আপনার আমল নামায় যুক্ত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নফল নামাজ এক রাকাত রমজানের দিনে পড়ার কারণে এই ফরজের মতো সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই সাথে আপনি যদি একটা সওয়াবের কাজ করেন, ধরেন আপনি 1 টাকা দান করলেন আল্লাহর রাস্তায়, তাহলে হাদিস শরীফে এসেছে এটা ৭৪ গুণ বেশি আল্লাহ বাড়িয়ে আপনার আমলনামায় যুক্ত করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি 1 টাকা দান করেন এই আজকে, আর যদি রমজানের প্রথম দিন দান করেন, তাহলে আজকে দান করার চাইতে রমজানের প্রথম দিন দান করলে ৭৪ টাকা হয়ে যাবে। আপনি কি ভাবতে পারেন? তাহলে 10 টাকা দান করলে কত টাকা হচ্ছে? 100 টাকা যদি রমজান মাসে দান করেন তাহলে কত টাকা হচ্ছে? এই জন্য অনেকেই তাদের জাকাতের অর্থটাই রমজান মাসে দেয়। কি কারণে? যাতে সওয়াবটা অনেক বেশি বেড়ে যায়। আমরাও এটা চেষ্টা করব। জাকাত নিয়ে আমরা পরবর্তীতে পর্যায়ক্রমে আলোচনা করব। এতটুকু বলছি, এই রমজান মাসে বেশি বেশি নামাজ পড়ার চেষ্টা করবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, বেশি বেশি দান করবার চেষ্টা করবেন।